যারা বিকাশ থেকে মোবাইল রিচার্জ করেন তারা দশ হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই কথাটা আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হয়। তো বন্ধুরা, অবশ্যই আপনারা যদি বিকাশ থেকে মোবাইল রিচার্জ করেন, দেখা যায় কি প্রতি সপ্তাহে দশ হাজার টাকা ক্যাশব্যাক। দেখুন, আমরা যদি এখানে ট্যাপ করে দেই, এখানে ট্যাপ করার পরে দেখুন, এই যে এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা অবশ্যই এখান থেকে আপনারা দেখতে পাবেন রিচার্জে ক্যাশব্যাক পেতে কার না ভালো লাগে, এই যে লেখাটা রয়েছে। তাই বিকাশ গ্রাহকদের জন্য নিয়ে এলো যে কোনো নাম্বারে মোবাইল রিচার্জে সুপার ডুপার অফার। গ্রাহকরা বিকাশ থেকে যে কোনো নাম্বারে সপ্তাহে জুড়ে সর্বোচ্চ অ্যামাউন্ট রিচার্জ করলেই পাচ্ছেন দশ হাজার টাকা ক্যাশব্যাক। তো বন্ধুরা, অবশ্যই আশা করি হয়তো বুঝতে পেরেছেন। তো এখন বিস্তারিত বিষয়টা আমি অবশ্যই আপনাদেরকে বলি। দেখুন, বিকাশ থেকে প্রতিনিয়ত দেখা যায় কি অনেক মানুষই আছে, দেখা যায় কি তার নিজের মোবাইল নাম্বারে বা প্রিয়জনের মোবাইল নাম্বারে মোবাইল রিচার্জ করে থাকে। তো বন্ধুরা, এর ভিতরে সপ্তাহে পাঁচজন পাবে হচ্ছে দশ হাজার টাকা করে ক্যাশব্যাক। তো সেই ক্যাশব্যাকটা পেতে হলে আপনাকে যেটা করতে হবে, বিকাশ থেকে আপনাকে বেশি বেশি মোবাইল রিচার্জ করতে হবে। তো বেশি বেশি যদি আপনি মোবাইল রিচার্জ করেন, তো প্রথম পাঁচজনের ভিতরে যদি আপনি একজন হন, সেক্ষেত্রে দেখা যায় কি আপনি এখান থেকে দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। তো অবশ্যই আপনারা জানেন যে কিভাবে বিকাশ থেকে মোবাইল রিচার্জ করতে হয়, সেটা অবশ্যই আপনাদের জানা আছে, সেটা আমাকে দেখাতে হবে না। অবশ্যই আপনারা বেশি বেশি বিকাশ থেকে মোবাইল রিচার্জ করুন এবং জিতে নিন দশ হাজার টাকা ক্যাশব্যাক। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন।